ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীল। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখবেন প্লিজ। দেখুন, সম্পূর্ণ নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে এবং সম্পূর্ণ হাতে লিকারের কাজ করা হয়েছে গালা স্পিড দিয়ে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ, যে কোনো ডিজাইনের এবং যে কোনো কালার ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistri ghor চ্যানেলের সেখানে আছে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।